চর দুর্গাপুর হারানো স্বপ্নের গ্রাম আজ অনৈতিক অবক্ষয়ের পথে। চর দুর্গাপুর কালিহাতী থানার অন্তর্গত একটি ছোট্ট গ্রাম, কেবল একটি নাম নয়, অনেকের শৈশবের স্মৃতি। মাঠে ছুটে চলার দিন, সন্ধ্যার মিটিমিটি আলোয় মায়ের ডাক। এই গ্রাম ছিল স্নিগ্ধ, শান্ত, নির্ভেজাল। অথচ আজ এই গ্রাম যেন আর সেই গ্রাম নেই। চারদিকে শুধু অন্ধকার, অসহায় মানুষ আর ভাঙ্গা মূল্যবোধের ছায়া। সময় কৃষিকাজ ছিল গ্রামের প্রধান জীবিকা, আর পারস্পরিক সহযোগিতা ছিল সমাজের চালিকা শক্তি। এখন সেই জায়গা দখল করেছে গাঁজা, ইয়াবা, মাদক আর অর্থের লোভে অন্ধ হয়ে যাওয়া কিছু মানুষ। ভয়াবহ বাস্তবতা। চর দুর্গাপুরে পা রাখলে যে কেউ বুঝে ফেলবে এখানে কিছু একটা গভীরভাবে নষ্ট হয়েছে। গাঁজা খাওয়া যেন এক সাধারণ ব্যাপার। ইয়াবা বিক্রেতারা দিব্যি ঘুরে বেড়ায় রাস্তায়, ও মাতব্বরদের কেউ কেউ বিচারকের চেয়ারে বসে নিজের স্বার্থ, মানুষের ভাগ্য নিয়ে খেলে। একজনের স্ত্রীকে নিয়ে পালিয়ে যাওয়া, পরিবার ভাঙানো, নারী কেলেঙ্কারিতে জড়ানো, এসব যেন রোজকার গল্প। এজন্য এক ধ্বংসের খেলা চলছে, অথচ প্রশাসন নীরব। প্রভাবশালীদের ছত্রছায়ায় অনেক অপরাধী রয়ে যাচ্ছে ধরাছোঁয়ার বাইরে। মাদক যুব সমাজের আত্মহননের পথ। মাদকের ভয়াবহতা নিয়ে আমরা সবাই জানি, কিন্তু যখন নিজের চোখের সামনে ছোট ভাই বা প্রতিবেশী সন্তান গাঁজা ধরছে, ইয়াবা আসক্ত হয়ে পড়েছে, তখন বোঝা যায় এর ভয়াবহতা কতটা বাস্তব। চর দুর্গাপুরে এক সময় যেখানে ফুটবল খেলার মাঠ সারা পড়তো, আজ সেখানে বসে গাঁজার ধোঁয়া। কারো বাবা দিনমজুর, কারো মা কাজের লোক, তাদের সন্তান আজ মাদক ব্যবসায়ী। এ কোন সমাজে আমরা গড়ছি? নারী কেলেঙ্কারি ও পারিবারিক ভাঙ্গনের মূল্যবোধের মৃত্যু। আজকের চর দুর্গাপুরে নারীকে সম্মান নয়, অনেকেই দেখে লাভের সুযোগ হিসাবে। বিবাহিত নারীর সঙ্গে সম্পর্ক গড়ে তুলে পারিবারিক ভাঙ্গন ঘটানো যেন অনেকের কাছে পুরুষত্বের প্রমাণ। আবার কিছু নারী নিজেদের স্বার্থ প্রতারণার আশ্রয় নেয়। এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় শিশুরা। তাদের সামনে আদর্শ নেই, নিরাপত্তা নেই, ভালোবাসার পরিবারও নেই। চুরি, জালিয়াতি ও ভয়ঙ্কর সংস্কৃতি। রাতে কেউ নিশ্চিত ঘুমাতে পারে না। গরু চুরি, ফল চুরি, মোবাইল, টাকা চুরি এখন নিয়মিত ঘটনা। অপরাধীদের অনেকেই চেনে সবাই, কিন্তু কেউ মুখ খোলে না, কারণ যারা প্রতিবাদ করে তারা হয় হেনস্থার শিকার, নয়তো মিথ্যা মামলায় ফাঁসানো হয়।
এই ভয়ের সংস্কৃতি সমাজে ক্যান্সার মতো গ্রাস করছে। প্রশাসন নীরব কেন? গ্রামের অনেক ঘটনা থানায় জানানো হলেও বেশিরভাগ সময় ব্যবস্থা নেওয়া, কখনো রাজনৈতিক চাপ, কখনো আপোষ মীমাংসার নামে চুপ থাকা। আর এই সুযোগে অপরাধীরা হয়ে ওঠে আরো শক্তিশালী। এই সমাজ যখন অন্যায় চুপচাপ মেনে নেওয়া হয়, তখন সেটা আর অন্যায় থাকে না, তখন সেটা নিয়মে পরিণত হয়। আশার আলো কিভাবে বদলানো সম্ভব? অন্ধকার যত গভীর হোক, এক টুকরো আলোয় বদলে যেতে পারে পুরো দৃশ্যপট। চর দুর্গাপুরকে পরিবর্তন করা সম্ভব যদি আমরা সবাই মিলে। এক, শিক্ষা ও সচেতনতা। স্কুলে ছাত্রছাত্রীদের উপস্থিতি নিশ্চিত করতে হবে। মোবাইল আসক্তি ও মাদকের ক্ষতি বোঝাতে হবে। অভিভাবকদের সচেতনতা করা জরুরি, তারা যেন সন্তানকে সময় দেয়, নজরে রাখে। 2, মাদক বিরোধী অভিযান। প্রশাসনকে জবাবদিহির আওতায় আনতে হবে। স্থানীয়ভাবে যুব সমাজকে মাদক বিরোধী কার্যক্রম যুক্ত করতে হবে। গোপন তথ্য দিয়ে সাহসী প্রতিবাদী লোকদের সহায়তা দিতে হবে। 3, ন্যায় বিচার প্রতিষ্ঠা। মাতব্বরি নয়, আইনের মাধ্যমে বিচার নিশ্চিত করতে হবে। রাজনৈতিক ছত্র ছায়ায় যারা অপরাধ করছে তাদের চিহ্নিত করে গ্রামবাসীর সম্মিলিত প্রতিবাদ গড়ে তুলতে হবে। 4, ধর্মীয় ও নৈতিক শিক্ষা। ধর্মের নাম ভাঙিয়ে যারা ক্ষমতা কুক্ষিগত করে তাদের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। শিশু কিশোরদের মাঝে ধর্মীয় নৈতিকতা মূল্যবোধ গড়ে তুলতে হবে, যাতে তারা সত্য মিথ্যা চিনতে পারে। 5, নারী সম্মান ও নিরাপত্তা। নারীদের সম্মান করতে শিখাতে হবে পরিবার থেকেই। সামাজিকভাবে বাল্যবিবাহ, নির্যাতন, চরিত্র হননের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে হবে। এখনো সময় আছে, যদি আমরা চাই। চরদুর্গাপুরের মানুষ কি চিরকাল মাদকাসক্ত, দুর্নীতিগ্রস্ত, নৈতিক অবক্ষয়ে ডুবে থাকবে? না আমরা চাইলে বদলাতে পারি? পরিবর্তন আসে ধীরে, কিন্তু একদিন নিশ্চয়ই আসবে। যদি কেউ সত্য বলে সাহস করে, কেউ অন্যায়ের প্রতিবাদ করে, কেউ ভালো কাজ শুরু করে। পোস্টের উদ্দেশ্য কারো নামে অপবাদ দেওয়া নয়, বরং আমাদের সমাজে যেসব ব্যাধি নীরবে আমাদের শেষ করে দিচ্ছে সেগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়ান। এই বার্তাটি ছড়িয়ে দিন, আলোচনা করুন, প্রতিরোধ করুন, আলোর জন্য লড়ুন। চরদুর্গাপুর আবার স্বপ্নের গ্রাম হোক। সবাই ফলো, লাইক, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ। স্লোগান।